বেসরকারি শিক্ষক নিবন্ধন নিয়োগে গুরুতর জালিয়াতির তথ্য উঠে এলো। মেধা তালিকায় প্রথমে থাকা প্রার্থীরা আবেদন করতে পারছেন না, তাদের ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন করেছেন প্রতারক চক্র। শুধু তাই নয়, আবেদন ফিও জমা দিয়েছেন। এ ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এ ঘটনার সাথে সত্যিই কি এনটিআরসিএ এর লোক জড়িত? চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। গত ষোলোই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আবেদন শুরু হয় বাইশ জুন এবং শেষ হওয়ার কথা থাকে আজ, অর্থাৎ দশ জুলাই। তবে প্রার্থীরা আবেদন করতে পারছেন না। নিয়ম অনুযায়ী প্রার্থীদের নিজেদের রোল, ব্যাচ ও জন্ম তারিখ দিয়ে ওয়েবসাইটে আবেদন করতে হয়। তবে ভুক্তভোগীরা আবেদন করতে পারছেন না, কারণ তারা দেখতে পাচ্ছেন তাদের ব্যক্তিগত তথ্য দিয়ে অন্য কেউ আবেদন করে ফেলেছে। মিজানুর রহমান নামে একজন ভুক্তভোগী বলেছেন, এ অনিয়মের সাথে এনটিআরসি এর লোকজন জড়িত, কারণ প্রার্থীদের ব্যক্তিগত তথ্য তাদের কাছেই সংরক্ষিত। এ তথ্য অন্যদের কাছে যাওয়া সম্পূর্ণই ভুতুড়ে ব্যাপার। তবে কর্তৃপক্ষ ভুক্তভোগী প্রার্থীদের ফের আবেদনের সুযোগ প্রদানের বিষয়টি বিবেচনাধীন রয়েছে বলে জানান। তাদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করবেন এবং এছাড়াও বয়সসীমা অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর্যন্ত বৃদ্ধি করা হবে। এনটিআরসিএ কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠন করে একজনকে গ্রেপ্তার করেছে। তবে গ্রেপ্তারকৃত ব্যক্তির কাছ থেকে এ জালিয়াতি ঘটনা সম্পর্কে তেমন কোনো তথ্য প্রকাশিত হয়নি। ধারণা করা যাচ্ছে গ্রেপ্তারকৃত ব্যক্তির কাছ থেকে এই জালিয়াতি চক্রের সঙ্গে কারা কারা জড়িত, অর্থাৎ এনটিআরসি এর লোক জড়িত কিনা সে বিষয়েও স্পষ্ট তথ্য পাওয়া যাবে। চাকরি সম্পর্কিত অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত এমন সকল তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।